নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে আমি একটা খেলা দেখাবো। খেলা বলতে কি, আচ্ছা আপনারা আপনাদের প্রথমে খেলাটা খেলতে দিই। কি খেলা দেখছেন? একটা আলু আমার হাতে আছে, একটা কি মোচা, এটা কিন্তু কলা গাছের ভেতরে হয়, আপনারা নিশ্চয়ই জানেন, আমরা সবাই গ্রামাঞ্চলের মানুষ, সবাই জানেন। তো এখন খেলাটা হচ্ছে এই যে আলুটাকে নিচে না নামিয়ে, ধরুন আমি এটাকে নিচে রেখেছি, তাহলে এটা স্বাভাবিকভাবে উপরে চলে আসবে। এইটা আলুটা এখন নিচে চলে এসেছে, কিন্তু আলুটা উপরে থাকবে। এই যে এভাবে এই আলুটাকে কোনোভাবে আর একটা হাতে স্পর্শ না করে আমি কিভাবে এই মোচাটাকে আমি এইখানে নিয়ে আসবো, এইভাবে অবস্থান করবে মোচাটা, এইভাবে অবস্থান করবে। কিভাবে করবে তাহলে চলুন দেখে নিই। আমরা যদি এটাকে ঘোরাতে শুরু করি, দেখতে পাচ্ছেন আলুটা ঘুরছে, দেখতে পাচ্ছেন? তাহলে আর একবার দেখাই কি হচ্ছে। দেখুন এরকম ঘোরা শুরু করলো, ঘোরা শুরু করলো, আলুটা ঘুরছে, আলুটা ঘুরছে, দেখুন মোচাটা কিন্তু উপরে উঠে এলো। এর কারণ কি, কেন উঠে এলো? এটাকে বলছে কেন্দ্রীয় বহির্মুখী বল বা centrifugal force. আর এই যে এইটা কেন উপরে চলে এলো? আলুটা যে বাইরের দিকে বেরিয়ে গেল ঘূর্ণন গতির কারণে, যখন এরকম করে ঘোরাচ্ছি কি হচ্ছে, এটা বাইরে বেরিয়ে যাচ্ছে, পরপর পরপর বাইরে বেরিয়ে যাচ্ছে। কেন? কারণ এই আলুটার মধ্যে থাকা গতিবেগও বাড়ছে এবং বাইরের দিকে যাওয়ার প্রবণতা সৃষ্টি হচ্ছে। আবার এই মোচাটা কেন উপরের দিকে উঠে আসছে? এটা কিন্তু কেন্দ্রীয় বহির্মুখী নয়, কেন্দ্রীয় মুখী বল। আলুটা যেমন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে ঘূর্ণনের কারণে, তেমনি এই মোচাটার মধ্যে কেন্দ্রীয় মুখী শক্তি সৃষ্টি হচ্ছে। তাহলে কোনো ঘূর্ণন গতির সঙ্গে যুক্ত থাকা কোনো বস্তু যখন বাইরের দিকে বেরিয়ে যায়, তাহলে সেই শক্তিটাকে আমরা কি বলবো? সেই শক্তিটাকে বলবো আমরা কেন্দ্রীয় বহির্মুখী শক্তি বা centrifugal force. আর যখনই বস্তু কেন্দ্রের দিকে আসবে সেটাকে আমরা বলবো কি centripital force বা কেন্দ্রীয় মুখী শক্তি। এর সঙ্গে পৃথিবীর আকৃতির কি সম্পর্ক? আমরা এই যে পৃথিবীর আকৃতি উপবৃত্তাকার, এর সঙ্গে কি সম্পর্ক আমরা দেখব। যখন পৃথিবী একটা নিহারিকা থেকে, জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড থেকে সৃষ্টি হয়েছে, আমরা সবাই জানি এটা একটা ধ্রুপদী মতবাদ, এটা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। তবে নিহারিকা মতবাদটা সব থেকে বেশি প্রচলিত। এই নিহারিকা দেখুন যখন সৃষ্টি হয়, পৃথিবী কী ছিল? জ্বলন্ত গ্যাসীয় অংশ। এই যে দেখছেন গ্যাসের মতো অংশ একটা বেরিয়ে এসছে, ধীরে ধীরে তাপ বিকিরণ করেছে, পৃথিবী তরল হয়েছে। তরলের পর পৃথিবী যখন এখান থেকে বেরিয়ে এসেছিল, গ্যাসীয় পিণ্ডও আবর্তমান ছিল, ঘুরছিল, তরল তরল হওয়ার পরেও ঘুরছিল, কিন্তু যখনই ঘুরতে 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 কি হয়েছে, পৃথিবী যেহেতু তরল, তার উপরি দুটি অংশের মানে অর্থাৎ এই অংশ এবং এই অংশ কি করছে, উপর দিক কি করছে, চাপ দিচ্ছে। কেন চাপ দিচ্ছে? কারণ এই যে অংশ বাইরের দিকে বেরিয়ে যাওয়ার প্রবণতা সৃষ্টি হয়েছে। কেন সৃষ্টি হয়েছে? আমরা যদি কোনো একটা কাদার গোলা নরম হয়, যদি বাড়িতে যারা মায়েরা আটা মাখান, আটাটা যখন গোলা তৈরি করা হয়, সেই গোলাটা যেহেতু নরম হয়, যদি আমরা শক্ত থালার উপরে তাকে যখন আমরা ঘোরাতে শুরু করব, এক সময় এই গোলাটা চ্যাপ্টা হয়ে যাবে। কেন না সেই গোলার উপরে নিচের চাপ উপরের চাপের কি হয়ে যাবে, মাঝখানের অংশটা স্ফীত হয়ে যাবে। তাহলে এটা কেন স্ফীত হবে? কারণ মাঝের যে নরম অংশ সে দুদিকে বাইরে বেরিয়ে যাচ্ছে। তাই পৃথিবী যেহেতু তরল ছিল, তাই পৃথিবীর আবর্তন গতির কারণে ওই আলুটার মতো করে যখন বাইরের দিকে ঘুরতে শুরু করেছে, তখন কি হয়েছে, মাঝের অংশটা নরমের কারণে, পুরো অংশটাই নরম, কিন্তু মাঝের অংশটাই কিন্তু বাইরের দিকে বেশি বেরিয়ে গেছে, কারণ উপরের অংশের এবং নিচের অংশের চাপে। তাহলে এই যে উপরের অংশ চাপ দিল এবং নিচের অংশ চাপ দিল, এটাকে আমরা কি বলছি? কেন্দ্রীয় মুখী শক্তি, মানে centripital force. আর মাঝের অংশ যে দুদিকে বেরিয়ে গেল, এটাকে আমরা কি বলছি? কেন্দ্রীয় বহির্মুখী শক্তি বা centrifugal force. এই কারণেই পৃথিবীর বর্তমান আকৃতি কিন্তু এরূপ, একেবারে ডিমের মতো উপবৃত্তাকার। তাহলে আমরা উপবৃত্তাকার কোনো আকৃতি কাকে বলবো? যখন তার উত্তর দক্ষিণ কোনো গলীয় গলীয় বস্তুর যার উত্তর দক্ষিণ কি হবে চাপা, আর পূর্ব পশ্চিম কি হবে স্ফীত। তাহলে আমরা কি বলবো? উত্তর দক্ষিণ চাপা, পূর্ব পূর্ব পশ্চিম স্ফীত, এমন গোলীয় বস্তুকে বলবো উপগোলীয় বস্তু বা উপগোলাকৃতি বস্তু বা অভিগত গোলাকৃতি বস্তু। এবারে মনে রাখতে হবে এই centrifugal force এবং সেন্ট্রিপিটাল ফোর্সের প্রমাণস্বরূপ দেখা গেছে যে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলে যেহেতু centrifugal force বেশি বাইরের দিকে বেরিয়ে গেছে, তার মানে সেখানে কিন্তু ব্যাসের পরিমাণটা বেশি, কত? বারো হাজার সাতশো সাতান্ন। তার তুলনায় আমরা দেখতে পাচ্ছি মেরু যেহেতু এটা চ্যাপ্টা হয়ে গেছে, এই অঞ্চল দুটো চ্যাপ্টা হয়ে গেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি সেখানে কিন্তু বারো হাজার সাতশো চোদ্দো। তাহলে নিরক্ষীয় পরিধি যেহেতু বেশি স্ফীত তাই বারো হাজার সাতশো সাতান্ন এবং মেরু পরিধি বারো হাজার সাতশো চুয়াত্তর এ সরি চোদ্দো। তাহলে এর থেকে কি প্রমাণিত হয় যে মাঝের অঞ্চল স্ফীত হয়েছে, উত্তর দক্ষিণ অঞ্চল চাপা হয়েছে। কি কারণে? centripital force বা কেন্দ্রীয় কেন্দ্রীয়মুখী শক্তির কারণে, আর বাইরের দিকে বেরিয়ে গেছে কেন? কেন্দ্রীয় বহির্মুখী শক্তির কারণে। ঠিক একইভাবে আমরা এইখানে একটা ক্লাস নাইনের অংশে প্রশ্ন আছে যে পৃথিবীর মেরু ব্যাস এবং নিরক্ষীয় ব্যাসের পার্থক্য কত? ফর্টি থ্রি কিমি। আবার পরিধিগত পার্থক্য আমরা দেখতে পাবো। মেরু পরিধি যেহেতু মেরু কেন্দ্র নিরক্ষীয় পরিধি যেহেতু বেশি স্ফীত, তাই এইটা হবে চল্লিশ হাজার পঁচাত্তর কিমি, আর মেরু যেহেতু অঞ্চলটা বেশি চাপা তাই এইটা হবে চল্লিশ হাজার চব্বিশ কিমি। তাহলে এর মধ্যে পার্থক্য কত? একান্ন কিমি। এইগুলোই প্রুভ করেছে যে পৃথিবী কেন্দ্রীয়মুখী এবং কেন্দ্রীয় বহির্মুখী শক্তির দ্বারা কি হয়েছে, একটা অভিগত গোলাকৃতি মানে মহাজাগতিক বস্তুতে সৃষ্টি হয়েছে। এবং আমাদের জেনে রাখা উচিত যে এই উত্তর অংশের তুলনায় দক্ষিণ অংশ কিন্তু কুড়ি কিমি বেশি চাপা, কুড়ি কিমি উত্তরের তুলনায় দক্ষিণ কিন্তু, সরি কুড়ি কিমি নয়, কুড়ি মিটার বেশি চাপা, উত্তরের তুলনায় দক্ষিণ কিন্তু কুড়ি মিটার বেশি চাপা। এটা আমাদের কিন্তু মনে রাখতে হবে। তাহলে আশা করি আমরা এটার মাধ্যমে বুঝতে পারলাম যে centrifugal force কী এবং centripetal force কী, আশা করি বোঝাতে পারলাম। ভালো লেগে থাকে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের লাইক এবং কমেন্টের অপেক্ষায় থাকলাম। ধন্যবাদ।